আজকের ভিডিওতে আমরা ওয়ার্ল্ডের প্লেয়ারদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর আদৌ কি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে? আর সাবস্ক্রাইবের কথা বলার সময় একটা ছোট্ট ছেলে এসে আমাকে দিয়ে দিল কাস্টমের challenge. তোমাদের কি মনে হয় আমি কি সেই ছোট্ট ছেলের সাথে কাস্টমে পারবো? তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর গাইস আজকের ভিডিওটার ভয়েস কিন্তু আমি ইন গেম দিব, তাই ভয়েসটা কিন্তু একটু উল্টাপাল্টা হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যালো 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 ভাই, কিরে ভাই যেটা ইয়ে ওটাই তো জায়গা। হ্যালো হ্যালো ভাই, হ্যালো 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 ভাই, মাইকটা খোলো ভাই। হ্যালো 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 হ্যালো। আরে গাইস কেউ তো আসতেছে না। হ্যালো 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 ভাই, হ্যালো হ্যালো ভাই, মাইক খোলো ভাই। হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো হ্যালো
হ্যালো।
ভাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে ভাই, সাবস্ক্রাইব করবা?
জি। হ্যাঁ হ্যাঁ
যাও যাও আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসো যাও।
ভাই, তো।
ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা?
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা? আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবা?
তোমার আইডির নাম কি?
এই ভাই হ্যালো,
ওকে ভাই, লল লল মারো তো।
এই দেখো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো, এই দেখো দিছি।
হ্যালো। ভাই, আমাকে দাঁত মারলো।
আরে গাইস এরা তো কিছুই বলতেছে না, কি বলতেছে না বলতেছে আমি কিছুই বুঝতেছি না। আচ্ছা চলো আমরা আরেকটা গ্রুপে দেখি যাই ইন্ডি। গাইস আমরা কিন্তু এখানে ইনভাইট দিয়ে দিছি, এবার দেখি কেউ আসে কিনা। হ্যালো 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 ভাই, হ্যালো
কি হইছে?
ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো, কি হইছে বলো?
ভাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবা? হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব করবা?
নাম কি, চ্যানেলের নাম কি?
দাঁড়া তোমায় লেখা দিতেছি, এটা লেখা সার্চ দিলে সবার প্রথমে আসবো। এই দেখো ভাই তোমারে পাঠাইছি। ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই।
আচ্ছা।
ঢুকেন যাই ভাই। হ্যালো
হ্যালো ভাই, হ্যালো,
ভাই, গিল্ডে
ইনভাইট দিছি দেখো,
কয় লেভেলের গিল আপনার?
চার লেভেলের গিল ঢুকবা?
ঢুকছে তো ভাই, এখন দেখেন ঢুকছি।
আচ্ছা ভাই শুনো, একটা একটা কাম করবা,
বলেন
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা?
তোমার কি নাম কি?
এই দাঁড়া, তোমার এই টিমে দিতেছি, এটা লিখে সার্চ দাও।
ঠিক আছে।
এই দেখো দিছি, দেখছো?
হুম,
এটা লেখা সার্চ দাও ইউটিউবে, পাইবা।
ঠিক আছে, স্যার দিচ্ছি।
আরে ভাই ওই কিন্তু ডাইরেক্ট গ্রুপ থেকে বাইরে গেছে, সে কিন্তু আমাদের গিল্ডেও আছে।
আসছি আসছি, দাঁড়াও এক মিনিট।
আরে ভাই সে কিন্তু এখন অফলাইন চলে গেছে। মানে আমি কি বলবো, এটা এনে অফলাইন চলে গেছে, মনে হয় অফলাইন থেকে যায় সাবস্ক্রাইব করে আসবে। হ্যালো ভাই, হ্যালো।
হ্যালো ভাই, কাস্টম খেলবা?
ও ভাই খেলবো ভাই, একটা কাম করবা?
তাহলে ভাই কাস্টম বানাও।
শোনো শোনো, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা?
তোমার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ যাও সাবস্ক্রাইব করে দিয়েছো, যাও।
ভাই করে দিয়েছি, করে দিয়েছি।
করছো?
হুম হুম।
আ ভাই সাবাস।
আচ্ছা ভাই, তুমি কাস্টম বানাও, কাস্টম বানাও।
না ভাই কাস্টম তো খেলবো না, ভাই ইনভাইট দিতেছে। হ্যালো হ্যালো,
তুমি বলে কাস্টম খেলবে না?
আগে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা?
তোমার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে কি করবো?
ডায়মন্ড দিমু, একশো ডায়মন্ড দিমু।
তুমি আগে কাস্টম খেললে আমার লগে জিততে পারলে, তুমি যদি কাস্টম খেলা জিততে পারো তাহলে তোমার চ্যানেল আমি সাবস্ক্রাইব করবো।
আচ্ছা আগে সাবস্ক্রাইব করো তারপরে।
না, তুমি আগে করো, তুমি কাস্টম খেলো আগে।
আচ্ছা কাস্টম খেলবা?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, কাস্টম বানামো।
হ্যাঁ, বানাও বানাও।
তুমি কি পারবা আমার সাথে? আমি তো বিশাল প্রো প্লেয়ার।
আচ্ছা তুমি আগে কাস্টম হো, দেখবো কে বেশি করে প্লেয়ার। আমি তো ভাই বট, খেলা মেলা পারি না, দেও না ডায়মন্ডে পড়ে রয়েছি।
ও ভাই তোমার বাড়ি কই?
আমার বাড়ি ঢাকা।
ও ঢাকা কোন জায়গায়?
ঢাকা তোমার ওই যে খারাপ মনে করালে, ঢাকা তোমার আলো মার্কেট।
ও আচ্ছা দাও, কাস্টমার আছে, ঠিক আছে আসো।
গাইস, আমাদের এলাকায় কারেন্টের কথা কি এবার বলবো, কাস্টম যখনই শুরু হয়েছে তখনই কিন্তু কারেন্টটা চলে গেছে। এই দেখো শূন্য শূন্য চলতে আছে, কিন্তু আমাদের এখানে কারেন্টটা চলে গেছে। তো কি বলবো গাইস, বাচ্চাদের সাথে আর কাস্টম খেলা হলো না। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো পরের ভিডিওতে। Bye bye.